Hello everyone, welcome back to my YouTube channel Education Hub B D. আপনারা সকলে এই যারা এই ভিডিওতে যারা ক্লিক করেছেন সকলকে অনেক অনেক অভিনন্দন। আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি দিবে কিনা সেটি সম্পর্কে জানতে চেয়েছেন বলে ভিডিওটি ক্লিক করেছেন। সকলকে জানাবো যে যদি আপনারা শিক্ষক শিক্ষক শিক্ষকতার এই মহান পেশাতে আসতে চান এবং কিভাবে শিক্ষক হতে চান এবং পরবর্তী যে কোনো শিক্ষক নিবন্ধনের সকল গাইড, টিপস অ্যান্ড ট্রিক্স একটিমাত্র ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। সকল নতুন আপডেট, কখন সার্কুলার আসবে, যদি বিশেষ গণবিজ্ঞপ্তি দেয় কীভাবে আবেদন করবেন, যদি পরে উনিশতম শিক্ষক নিয়োগ গণবিজ্ঞপ্তি দেয় সেটি কীভাবে জন্য কীভাবে প্রস্তুতি গ্রহণ করবেন, সকল থাকবে একটিমাত্র ভিডিওতে, একটিমাত্র ইউটিউব চ্যানেলে। তাই বলবো কেউ দেরি করবেন না, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। কোনো কিছু জানার থাকলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। আর দেরি করবো না, মেন ভিডিওতে চলে যাই। চলুন মেন ভিডিওতে চলে এসেছি। আজকের ভিডিওর যে টপিকটি হলো সেটি হলো বিশেষ গণবিজ্ঞপ্তি সম্পর্কে সর্বশেষ যা জানা গেল। প্রেক্ষাপট, আঠারোতম শিক্ষক নিবন্ধনের কী প্রেক্ষাপট ছিল সেটা আমরা জেনে নিই। দু হাজার তেইশ সালের দুই নভেম্বর প্রকাশিত আঠারোতম শিক্ষক নিবন্ধনে আঠারো লক্ষের বেশি আবেদনকারী অংশ নেন, আবেদনকারীরা অংশগ্রহণ করেন। পরীক্ষার সব ধাপ শেষে ষাট হাজার পাঁচশো একুশ জন উত্তীর্ণ হয়। তার মানে আপনারা যখন একেবারে যখন সার্কুলার এসেছিল তখন আঠারো লাখ মানুষ আবেদন করেন এবং সেখান থেকে মাত্র ষাট হাজার পাঁচশো একুশ জন চূড়ান্তভাবে চূড়ান্তভাবে পাশ করেন। তার মানে ভাইবা ভাইবা পাশ করে চূড়ান্তভাবে ষাট হাজার পাঁচশো একুশ জন উত্তীর্ণ হন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল দু হাজার পঁচিশ সালে উনিশ আগস্ট প্রকাশিত ফলাফলে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন সুপারিশপ্রাপ্ত হন, কিন্তু বিপুল সংখ্যক শূন্যপদ প্রায় ষাট হাজার রয়ে যায়। আপনারা সকলে জানলেন যে ষাট হাজার মানুষজন সর্বশেষ উত্তীর্ণ হন, কিন্তু শূন্যপদ ছিল এক লক্ষের কাছাকাছি এবং সর্ব সর্বোপরি সর্বশেষ সব ধাপ শেষ করার পরে দেখা যায় একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন মাত্র শিক্ষকতা পেশায় আসতে পেরেছেন। সেখানে এক লাখ থাকলে প্রায় ষাট হাজারের কাছাকাছি শূন্যপদ এখনও রয়ে গিয়েছে। তার মানে বিপুল পরিমাণ শিক্ষক সংকট রয়েছে পুরো বাংলাদেশের সকল স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে। উত্তীর্ণ প্রার্থীদের দাবি, এখানে দেখলেন যে যারা উত্তীর্ণ হয়েছে তার মানে ষাট হাজার থেকে একচল্লিশ হাজার, মানে এখানে প্রায় ষোলো সতেরো হাজার মানুষজন যারা চান্স পাননি তাদের দাবি হলো অবশিষ্ট শূন্য পদগুলোতে বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে নিয়োগ নিশ্চিত করার জন্য প্রার্থীতে উত্তীর্ণ প্রার্থী ষোলো হাজারের প্রার্থী জোর দাবি জানিয়েছেন। বিশেষ গণবিজ্ঞপ্তির অনিশ্চয়তা, এখনও বিশেষ গণবিজ্ঞপ্তি সম্পর্কে এখনও কোনো কিছুই চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যোগদান কার্যক্রম শেষ হলে ntrca এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। তার মানে বুঝে গেলেন যে এখনও পর্যন্ত বিশেষ গণবিজ্ঞপ্তি দেবে এমন কোনো বিষয় সম্পর্কে ntrca ভাবছে না। ষষ্ঠ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে শিক্ষক যে শিক্ষকরা যারা পাশ করে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আঠেরো সেপ্টেম্বর পর্যন্ত তাদের যোগদান করার সময় আছে। সে তাদের যোগদান শেষ হলে আমরা জানতে পারবো যে কত মানুষ, এই একচল্লিশ হাজার মানুষের ভিতরে কত মানুষ যোগদান করেছেন এবং কত মানুষ যোগদান করেনি।
ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরবর্তী ধাপ, প্রার্থীরা কতজন বাস্তবে যোগদান করেছেন আর কতজন করেননি সেই তথ্য সংগ্রহ করা হবে। এই তথ্যের উপর নির্ভর করে বিশেষ গণবিজ্ঞপ্তির সিদ্ধান্ত নেওয়া হবে। যেটা আপনাদেরকে বললাম, যোগদানকারীর সংখ্যা কম হলে করণীয়। বিপরীতে যদি যোগ যে ধরেন একচল্লিশ হাজার যে প্রার্থীরা যোগ যোগদান করার সুযোগ পেয়েছেন, তারা যদি যোগদানকারী যোগদানকারীর সংখ্যা যদি প্রত্যাশিতভাবে বেশি হয় এবং খালি পদ তুলনামূলক কম থাকে, তবে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না ntrca. তার মানে বুঝে গেলেন, যদি দেখা যায় একচল্লিশ হাজার শিক্ষার্থীর ভিতরে দেখা যায় যদি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার বা চার পাঁচ হাজার শিক্ষার্থী বাদে বেশিরভাগ সব শিক্ষা শিক্ষকরা যদি শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করে থাকেন, তাহলে অল্প কিছু সংখ্যক সিটের জন্য তারা গণবিজ্ঞপ্তি দিবে না। কিন্তু এরকম দেখা যায় যদি একচল্লিশ হাজার শিক্ষার্থীর ভিতরে দশ হাজারের বেশি মানুষজন যদি যোগদান করে না থাকেন, তাহলে ntrca এমন সিদ্ধান্ত নিতে পারে যে তারা যদি দেখে দেখে যে দশ হাজারের বেশি মানুষজন দশ হাজারের বেশি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ চূড়ান্তভাবে হয়নি এবং ষোলো হাজার মানুষজন বঞ্চিত হয়েছেন, তখন দেখা যাবে যে ntrca বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেও নিতে পারে। চূড়ান্ত সিদ্ধান্ত কার হাতে? ntrca চেয়ারম্যান আমিনুল ইসলাম জানিয়েছেন, শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া বিশেষ গণবিজ্ঞপ্তির বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। তার মানে আপনারা জেনে গেলেন যে ntrca এর হাতেও কিন্তু এই জিনিসটা নেই, এই জিনিসটা পুরোপুরি দায়ভার আছে শিক্ষা মন্ত্রণালয়ের উপর। শিক্ষা মন্ত্রণালয় যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সকল কার্যক্রম শেষ হয়ে যাবে, তার মানে আঠারো তারিখ পার হয়ে যাবে, তারপর যখন শিক্ষা মন্ত্রণালয় ntrca জানাবে যে কতজন মানুষজন জয়েন করেছেন এবং কতজন জয়েন করে নাই, তার উপরে আসলে ডিপেন্ড করছে যে আপনাদের বিশেষ গণবিজ্ঞপ্তি আসবে কি আসবে না। তাই সকলকে বলবো, সকলকে ধৈর্য ধরুন। যাদের বয়স আছে তারা তারা অবশ্যই অবশ্যই উনিশতম শিক্ষক নিয়োগ গণবিজ্ঞপ্তির জন্য প্রস্তুতি শুরু করুন। কারণ আপনারা সকলে জানেন উনিশতম শিক্ষক নিয়োগ গণবিজ্ঞপ্তি থেকে কিন্তু প্রস্তুতি এবং প্রশ্নের ধরন কিন্তু আলাদা হতে যাচ্ছে। তাই বসে না থেকে সকলে পড়াশোনা শুরু করে দিন। আপনার আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার এই ভিডিওটি লাইক করে দিবেন, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তখন তাহলে সকল আপডেটেড নিউজ আপনি একটিমাত্র ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। এবং আমি চাই যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সারা বাংলাদেশে যে শিক্ষক সংকট আছে সেটি দূরীকরণ হোক। তাই সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।